সুপ্রিয় দর্শক, আজকে দেখাবো আপনাদের গাছ থেকে বড় একটি মৌচাক ভাঙার ভিডিও। যদিও কাজটা খুবই রিস্ক, তবুও আপনাদের ভিডিওটা দেখাবো, তো দেখতেই থাকুন। বিশাল বড় একটি গাছে মৌচাক রয়েছে, এটা হচ্ছে সূর্যমুখী চাক বলা হয় এটাকে। এটা তো দেখতে পাচ্ছেন গাছে কিন্তু অলরেডি কিন্তু উঠে পড়েছে লোকজন। এখানে দুজন আছে লোকজন, এরা কিন্তু মধুটা ভাঙবে। অলরেডি কিন্তু ধোয়া দেওয়া হয়েছে, আগুন দিয়ে ধোয়া দেওয়া হচ্ছে, মাছি কিন্তু ছড়িয়ে গেছে চতুর্পাশে, দেখতে পাচ্ছেন ধোঁয়ায় অন্ধকার হয়ে আছে। তো কাজটা খুবই রিস্ক, দিনের বেলা যেহেতু করা হচ্ছে, রাতের বেলা হলে সহজ হতো, কিন্তু দিনের বেলা মৌচাক থেকে মধু সংগ্রহ করা খুবই কঠিন। তো আপনারা দেখতে থাকুন কিভাবে গাছ থেকে মধু সংগ্রহ করা হয়। অলরেডি কিন্তু ধোয়া দেওয়া হয়ে গেছে, মাছি কিন্তু চতুর্পাশে ছড়িয়ে গেছে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং কিভাবে মধু কাটা হয় মাচা থেকে সেটি দেখবেন। অলরেডি ওই যে দেখা যাচ্ছে মাছি কিন্তু অলরেডি চলে গেছে। মাচাটা আপনাদের দেখাচ্ছি একটু জুম করে। তো মাচাটা দেখুন কত বড় মাচা, মধু কিন্তু পরিপূর্ণভাবে মধু আছে এখানে। যেহেতু লোক যে উপরে আছে সে কিন্তু বলতেছে এখানে প্রচুর পরিমাণে মধু আছে। তো মাছি কিন্তু দৌড়াদৌড়ি পারতেছে, কানের কাছ দিয়ে উড়াউড়ি পারতেছে, যে কোনো মুহূর্তে কিন্তু কামড় দিতে পারে। তো এখন কিন্তু মাছি মোটামুটি মাছি থেকে সরে গেছে। এখন কাটার পালা, বালতি আছে উপরে, লাল বালতি দেখতে পাচ্ছেন উপরে। এই লাল বালতিতে কিন্তু মধুটা সংগ্রহ করে নিচে নামানো হবে। মাছি দেখুন কি পরিমাণ মাছি উঠতেছে, এগুলো কিন্তু যদি কামড় দেয় তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। কাজটা যদিও রিস্ক, তারপরও এটা একটা রিস্ক নিয়েই করতে হয়। এখন কিন্তু কাটা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। কিভাবে করতে হয়, ডালের মধ্যে ঠিকভাবে বসে কিন্তু করতে হবে। এখান থেকে মাছিগুলো সরাতে হবে। অলরেডি গাছের উপরে আছে, বালতি নিয়ে কিন্তু লোক বসে পড়েছে, সে কিন্তু কাটার জন্য প্রস্তুতি নিতেছে এবং কোন পাশ থেকে কাটা যায় সে বালতি অলরেডি কিন্তু মাচার সামনে নিয়ে আসছে। তার হাতে একটা কাঁচি রয়েছে, সেই কাঁচি দিয়েই কিন্তু মাচাটা কাটা হবে। উনি চেষ্টা করতেছেন যে কিভাবে কোন দিক থেকে কাটা যায়, যেহেতু মধু থাকে উপরে, পাশে মধু থাকে সবসময়, উপরে যে ইটা থাকে সেটাতে কিন্তু মধু থাকে। তো মধুর জন্য উনি অলরেডি কিন্তু বালতিটা নিচে নিয়েছেন। ভিডিও করাটাও খুবই কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু মাছি প্রচুর পরিমাণে মাছি আশেপাশে ভিড় জমাচ্ছে, যে কোনো মুহূর্তে কামড়ে দিতে পারে। তো গাছে উঠে ভিডিওটা দিতে পারলে আপনাদের অবশ্যই ভালো লাগতো। তারপরেও ভিডিওটা যে পাশ থেকে রিস্ক নিয়ে করা হয়েছে আপনাদের দেখানোর জন্যই। দেখুন কীভাবে মধুটা সংগ্রহ করা হয়। যাদের আশেপাশে মধু আছে, বিভিন্ন ধরনের মৌচাক আছে গাছে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দক্ষ লোক আছে যাদের মাধ্যমে আমরা মধু ভেঙে দিতে পারবো এবং আপনাদেরকে সুমিষ্ট মধুটা দিতে পারবো। অলরেডি কিন্তু কাঁচি দিয়ে কিন্তু কাটা শুরু হয়ে গেছে। দেখুন মধুর কিন্তু যে অংশটাতে মধু থাকে সেই অংশটা কিন্তু কাটা হয়েছে। অলরেডি কিন্তু দেখা যাচ্ছে মধু কিন্তু দেখা যাচ্ছে দূর থেকে একটু একটু দেখা যাচ্ছে। নামানোর পর বোঝা যাবে আসলে কি পরিমাণ মধু আছে। অনুমান করা হচ্ছে এখান থেকে ভালো পরিমাণ মধু পাওয়া যাবে।
দেখা যাক কি পরিমাণ মধু পাওয়া যায়। ওনার হাতে দেখুন কোনো ধরনের সেফটি নেই, শুধু মুখটা ওনার বাঁধা, চোখ দেখা যাচ্ছে। হাত কিন্তু দেখুন, হাত কিন্তু একদম খালি গায়ে, হাত হাতে কোনো জামা কাপড় নেই। এরকম রিস্ক নিয়ে কাটাটা অনেকটাই রিস্ক, যেহেতু মাছি কিন্তু কামড় দিলে কিন্তু অবস্থা খারাপ। এখন কিন্তু ধোয়াও নেই, ধোয়াও কিন্তু শেষ হয়ে গেছে। ওনাকে দেখা যাচ্ছে মাছি আর ওনার মধ্যে কোনো ই দেখতে পাচ্ছি না, সব মাছি ওনাকে আঁকড়ে ধরেছে। দেখা যাক উনি সঠিকভাবে কেটে নামতে পারেন কিনা এবং কি পরিমাণ মধু আসে সেটাই দেখার পালা। মাচাটা কিন্তু অনেকটা পরিমাণ কাটা হয়েছে, সেটা বালতিতে রাখা হয়েছে। আরও যেখানে যেখানে মধু আছে, মধু কিন্তু উপরিভাগে থাকে, এটা হয়তো অনেকেই জানে না। মধু কিন্তু সবসময় উপরিভাগে থাকে, সেই অংশটাই কাটা হয় আর সেই অংশটার মধ্যেই প্রচুর পরিমাণ মধু থাকে। আর অনেকে ভুল করে পুরা মাচাটা কেটে নিয়ে আসে, আসলে এটা ঠিক না, কারণ মাচার উপরিভাগে সবসময় মধু থাকে, সেই উপরে অংশটাই মধুর অংশটাই কিন্তু কাটবেন যদি কেউ মৌচাক থেকে মধু সংগ্রহ করেন। তো খুব সহজেই কিন্তু করা যায়, সহজ হলেও কঠিন, যারা যারা করে নিয়মিত তারাই কিন্তু এগুলো পারে, তাছাড়া কিন্তু এটা খুবই কঠিন। তো প্রায় কাটা শেষ, এখন নামার পালা। এখন উনি হয়তো নেমে যাবেন, হ্যাঁ নেমে যাচ্ছে। দেখা যাক নামার পর কি পরিমাণ মধু হয় সেটাই দেখার পালা। একদম খাঁটি মধু, এটা অরিজিনাল মধু, কোনো ভেজাল নেই। গাছ থেকে পাড়া হচ্ছে, এই গাছ থেকে পাড়ার পর মধুটাই কিন্তু একদম অরিজিনাল হয়, এটাতে কোনো ভেজাল নেই। এটা খেলে এটা আপনাদের শারীরিকভাবে অনেক উন্নতি দেবে। আপনারা তো অবশ্যই জানেন মধুর উপকারিতা। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখন দেখার পালা মধুটা আসলে কি পরিমাণ মধু উনি রেখেছেন, পেরেছেন কি পরিমাণ দেখি এখন।